ঝটপট চিকেনের যদি কোনো রেসিপি আপনারা বানিয়ে নিতে চান তাহলে কিন্তু চিকেনের এই রেসিপিটা একবার আপনারা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি খুব তাড়াতাড়ি আর খুব অল্প সময়ের মধ্যেই চিকেনের একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি চারশো গ্রাম নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ভালো মতন তিন থেকে চারবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে এরকম মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি, একদম খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। এখানে আমি উইথ বোন চিকেনটাই নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনেরও করে নিতে পারেন। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানে আমি রান্নাটা করে নেব, সেই জন্যে এর মধ্যে আমি পুরো চিকেনটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হাতে মাখা চিকেন, সেই জন্য সব কিছু দিয়ে কিন্তু আমি একবারে মাংসকে মেখে নেব। চারশো গ্রাম চিকেনের জন্যে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা মিহি করে কেটে নিয়েছি। মাংসর কোয়ান্টিটির উপরেই কিন্তু সব কিছু বাড়বে বা কমবে, মশলাপাতি, পেঁয়াজ। আমি এখানে চারশো গ্রামের উপরেই সমস্ত কিছু দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা, দু থেকে আড়াই ইঞ্চি আদা আর আট দশ কোয়া রসুন। এটা একটু আমি হামনদিস্তায় কুটে নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একে একে গুঁড়ো মশলাগুলো আমি এতে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন। আমি এখানে বড় টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এটা কালারের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, যেহেতু হাতে মেখেটা চিকেন হবে। আমি এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কিছুটা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে ছোটো এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। আর দিয়ে দেবো দুটো তেজপাতাকে মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছুর সাথে মাংসকে খুব ভালো মতো মেখে নিতে হবে। এটা কিন্তু একটু সময় নিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। এই মাখার উপরেই কিন্তু মাংসর টেস্টটা হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি সমস্ত মশলা পেঁয়াজের সাথে মাংসকে মেখে নিলাম। এখন একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম অন করে আমি গ্যাসে বসিয়ে দেব। কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট সাতেক আমি প্রথমে রান্না করে নিলাম। এবার কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। আরও মিনিট পাঁচেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দেখুন, আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি। মাংস পেঁয়াজ থেকে যে জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু অনেকটাই প্রায় মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। কভার তুলে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাকেও খুব ভালো মতন মাংসর সাথে মিশিয়ে নিলাম। আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করিনি, মাংস থেকেই যে জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। মাংসর এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি হাতে মাখা চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখা চিকেন। গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।